এখানে তেলাপিয়া মাছ ভিজিয়ে রাখছে আমার মা। গতকাল আমার আব্বা বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছিল। সে মাছগুলো অন্যান্য মাছও ছিল, সে মাছগুলো কেটে নিয়েছে আমার মা। বাকি মাছগুলো কাটতে পারে নাই সময়ের অভাবে, তার জন্য আমার মা ফ্রিজে রেখে দিয়েছিল মাছ। এখন সকাল সকাল উঠে আমার মা মাছগুলো কেটে নিচ্ছে। আর এখানে দুটো বিড়ালের বাচ্চা খেলা করছে। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার গলাটা কদিন পর পরেই বসে যায়, তার জন্য আমি ঠিক মতন ভয়েস দিতে পারি না। আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এখানে আমার ভাইয়ের বউ প্লেট প্লেট ধুয়ে নিচ্ছে। আর এখানে আমার বোন তালের গাদির থেকে তাল ছুটাচ্ছে। এই তালের গাদিটা আমার খালা দিয়ে পাঠাইছে। আমার খালাদের গাছ আছে, তাল গাছ, তাই দিয়ে পাঠাইছে। এখন আমরা কেউই কাটতে পারি না, কারণ আমরা তো আর কোনো সময় তাল কাটিনি। এখন আমার বোনের চেষ্টা করতেছে, আমরা এক এক করে সবাই চেষ্টা করতেছি। আমাদের দাটা ভালো না, মানে তাল কাটতে যে স্যানটা লাগে সে স্যান নাই। আপনারা কি বলেন আমরা জানি না, আমাদের এখানে স্যান বা দা বলা হয়। এই তো একটা ছুটাই ফেলছে আমার বোন। আপনারা হয়তো বলতে পারেন যে আপু আপনি কেন আপনার বাবার বাড়ি সামনেই ঈদের পরে সে আসবেন? হ্যাঁ ভাই, আমরা ঈদের পরেই আসব, একটু দরকারে আসছি, প্রয়োজনে আসছি। এটা আমার চাচাতো বোন, অয়ও দরকারেই আসছে, আমরা সবাই দরকারেই আসছি, আবার চলে যাব। আমার আসার ভিডিওটা আপনাদের দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি আবার চলে যাব, আমার চাচাতো বোনও চলে যাবে। আর এখানে দেখুন আমার বোনে তালটাকে কোষ বাইরে করতে পারে নাই, কিন্তু যেভাবে হোক কেটে নিচ্ছে। আমার বোনের ছেলেও কেটে নিচ্ছে, আর আমার ছেলেও ট্রাই করতেছে, কিন্তু আমার ছেলে যেভাবে কাটতেছে, বাজারের বেটারা যেভাবে তাল কাটে সেভাবেই চেষ্টা করতেছে, কিন্তু দাওয়ার কারণে পারছে না। দেখুন অয়ব্যর্থ হয় দায়ের কারণে, আমাদের তাল কাটার দা নাই। এখন আমিও ট্রাই করলাম, কিন্তু ওরা যাও পারছে, আমি তাও পারিনি। ওরা কেটে যেভাবে হোক বের করে নিচ্ছে তালের শ্বাস, কিন্তু আমি তাও পারিনি বের করতে। তার জন্য দিয়ে দিলাম আমার ভাইয়ের বোর হাতে যে তুমি কেটে নাও। আর এখানে আমার চাচাতো ভাইয়ের ছেলে, আমার বোনের ছেলে মেয়ে আর চাচাতো ভাই তিনজনে বসে এখানে মোবাইল দেখতেছে। আর আমি গতকাল রাত্রে আসছিলাম, তা আমার সাথে দেখা হয় নাই, এখন আমাকে দেখে টাটা দিতেছে। আর এখানে দেখুন একটি ছাগলের বাচ্চা।
এখন আমি যাব আমার চাচির ঘরে। এই তো আমার ছেলেরা দেখুন বল খেলতেছে, এতদিন পর নানুর বাসায় আসছে, বল খেলা করতেছে। গ্রামের বাড়ি জায়গা জায়গা লাড়কি করে রেখে দেয়, তার জন্য জায়গা কম দেখা যায়, কিন্তু উঠানটা আমাদের অনেকই বড়। আর এই তো আমার চাচির ঘর। এই তো আমি যে কারণে আসছি, আমার চাচার, আমার বাপ চাচারা দুই ভাই দুই বোন, এই আমার একটি চাচা, এই চাচার ঘরে ছোট মেয়ের বেবি হয়েছে, ছেলে বাবু হয়েছে, তার জন্য দোয়া করবেন যেন ভালো মানুষ হয়ে বড় হতে পারে। এই তো আমি চলে আসলাম ঘর থেকে। আর এখানে আমার পাশের বাড়ির চাচি যাচ্ছে, আমি যে মোবাইলে ক্যামেরা ধরছি তার জন্য গেল গা, কথা বললো না। আর এটা হলো আমাদের বাড়ির পিছন সাইড, বৃষ্টিতে পানি জমে গেছে, দেখুন কিভাবে পানি জমে রয়েছে। আর এখানে ওই ছাগলের মাটা এখানে শুয়ে রয়েছে, আর এখানে ছাগলটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। আমার চাচিরা ছাগল পালে, হাঁস পালে, মুরগি পালে। এই তো দেখুন চীনা হাঁস, আর ওই ছাগলের বাচ্চা দুটো, আর হলো পেতি হাঁস, মানে দেশি হাঁস যাকে বলে। এই তো আমাদের পুরো বাড়িটা। আরেকদিন আপনাদের সাথে পুরো বাড়ি শেয়ার করবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।